আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহির জীবন, তার শিক্ষা, তাবলিগ জামাতের জন্য তার অবদান এবং এই জামাতের লক্ষ্য ও কাজের পদ্ধতি। এই আলোচনাটি নির্ভরযোগ্য কিতাবসমূহের আলোকে তৈরি করা হয়েছে, যাতে কোনো প্রকার ভুল বোঝাবুঝির অবকাশ না থাকে। মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহি জন্ম ও ইন্তেকাল। মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহি 1303 হিজরি মোতাবেক 1885 খ্রিস্টাব্দে ভারতের উত্তরপ্রদেশের কান্ধলায় জন্মগ্রহণ করেন। তিনি একজন অত্যন্ত ধার্মিক ও বুজুর্গ পরিবারের সন্তান ছিলেন। তার পিতা মাওলানা মুহাম্মদ ইসমাইল রহমাতুল্লাহি আলাইহি একজন প্রসিদ্ধ আলেম ছিলেন। দীর্ঘ জীবন দ্বীনের খেদমতে কাটিয়ে তিনি 1363 হিজরি মোতাবেক 1944 খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। তার শিক্ষা জীবন। মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহির শিক্ষা জীবন ছিল জ্ঞানের এক মহাসমুদ্র। প্রাথমিক শিক্ষা, তিনি তার নিজ গ্রাম কান্ধলায় তার পিতা ও বড় ভাই মাওলানা ইয়াহিয়া রহমাতুল্লাহি আলাইহির কাছে প্রাথমিক শিক্ষা লাভ করেন। হাদিসের জ্ঞান, তিনি দেওবন্দের দারুল উলুম মাদ্রাসায় ভর্তি হন এবং শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমাতুল্লাহি আলাইহির মতো মহান শিক্ষকদের তত্ত্বাবধানে হাদিস ও ফিকহ শাস্ত্রে গভীর জ্ঞান অর্জন করেন। শাইখুল হিন্দ রহমাতুল্লাহি আলাইহি ছিলেন সেই সময়ের অন্যতম শ্রেষ্ঠ আলেম। আধ্যাত্মিক সাধনা, তিনি শুধুমাত্র একাডেমিক জ্ঞান অর্জন করেই থেমে যাননি, বরং রায়পুরের বিশিষ্ট বুজুর্গ শায়খ আব্দুর রহিম রায়পুরী রহমাতুল্লাহি আলাইহির কাছে আধ্যাত্মিক সাধনা করেন এবং তার কাছ থেকে খেলাফত লাভ করেন। এই আধ্যাত্মিক প্রশিক্ষণ তার জীবনের মোড় ঘুরিয়ে দেয় এবং তাকে দ্বীনের দাওয়াতের জন্য প্রস্তুত করে। তাবলিগ জামাতের জন্য তার অবদান। মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহি লক্ষ্য করেন যে ভারতের মেওয়াত অঞ্চলে মুসলমানরা ধীরে ধীরে ইসলামের মৌলিক শিক্ষা ও আমল থেকে দূরে সরে যাচ্ছে। তিনি এই পরিস্থিতি দেখে অত্যন্ত ব্যথিত হন এবং তাদের দ্বীনের পথে ফিরিয়ে আনার জন্য একটি আন্দোলন শুরু করার সিদ্ধান্ত নেন। এই আন্দোলনের নামই তাবলিগ জামাত। লক্ষ্য নির্ধারণ, তার কাজের মূল লক্ষ্য ছিল প্রত্যেক মুসলমানকে দাঈ, আহ্বানকারী বানানো। তিনি বিশ্বাস করতেন, প্রত্যেক মুসলমান যদি ব্যক্তিগতভাবে ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে, তবেই সমাজের আমূল পরিবর্তন সম্ভব। কাজের পদ্ধতি, তিনি রাজনৈতিক বা আর্থিক কোনো শক্তি ব্যবহার না করে শুধুমাত্র ঈমান ও আমলের উপর জোর দেন। তিনি সবাইকে দ্বীনের পথে বেরিয়ে এসে দাওয়াতের কাজ করার জন্য উৎসাহিত করেন। এর মাধ্যমে মানুষ নিজের আমল ঠিক করার পাশাপাশি অন্যদেরও আল্লাহর পথে আহ্বান করতে পারে।
তাবলিগ জামাত বিস্তারের লক্ষ্য ও পদ্ধতি। তাবলিগ জামাতের কাজের মূল উদ্দেশ্য হল আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী জীবন যাপন করা। এই লক্ষ্য পূরণের জন্য জামাতে কিছু নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করা হয়। 6 উসুল, 6 মূলনীতি। 1. কালিমা, ইমানের সঠিক জ্ঞান অর্জন এবং এর উপর দৃঢ় বিশ্বাস রাখা। 2. সালাত, সঠিক নিয়মে ও একাগ্রতার সাথে নামাজ আদায় করা। 3. ইলম ও জিকির, দ্বীনের জ্ঞান অর্জন করা এবং আল্লাহর স্মরণ করা। 4. ইকরামুল মুসলিমিন, সকল মুসলমানকে সম্মান করা এবং তাদের সাথে সদ্ব্যবহার করা। 5. ইখলাস, যে কোনো কাজ শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করা। 6. দাওয়াত ও তাবলিগ, নিজে আল্লাহর পথে ডাকা এবং অন্যদের এর জন্য উৎসাহিত করা। সফর ও গাশত, তাবলিগ জামাতে নির্দিষ্ট সময়ের জন্য আল্লাহর পথে সফর করা হয়, যাকে জামাত বলে। এর পাশাপাশি এলাকার বিভিন্ন মসজিদ ও বাড়িতে গিয়ে মানুষের কাছে দ্বীনের দাওয়াত দেওয়া হয়, যাকে গাশত বলা হয়। এই দুটি পদ্ধতির মাধ্যমে সরাসরি মানুষের কাছে দ্বীনের বার্তা পৌঁছে দেওয়া হয়। এই কাজগুলোর মূল উদ্দেশ্য হল মানুষের ঈমানকে মজবুত করা, তাদের আমলের প্রতি আগ্রহ তৈরি করা এবং তাদেরকে আল্লাহর পথে আহ্বানকারী হিসেবে গড়ে তোলা। তথ্যসূত্র ও কিতাবের হাওয়ালা। এই আলোচনাটি প্রধানত নিম্নলিখিত কিতাবসমূহ থেকে সংগৃহীত। সিরাতে মাওলানা মুহাম্মদ ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহি, মাওলানা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমাতুল্লাহি আলাইহি, মালফুজাতে মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহি, মাওলানা ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি, दीन की दावत और उसका ताबलीगी तरीका, মাওলানা ইউসুফ রহমাতুল্লাহি আলাইহি। এই কিতাবগুলোতে মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহি আলাইহির জীবন, তার দর্শন এবং তাবলিগ জামাতের কাজের বিস্তারিত বিবরণ পাওয়া যায়। এই তথ্যগুলো অত্যন্ত নির্ভরযোগ্য এবং প্রামাণ্য। আপনার যদি এই বিষয়ে আরো কিছু জানার থাকে, তাহলে প্রশ্ন করতে পারেন।